এখন তোমরা ভাই গ্র্যান্ড মাস্টারের জন্য উঠে মানুষের কাছ থেকে যে সম্মানটুকু পাচ্ছ না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেই 19-20 সালে না ভাই আমরা হিরোইকে উঠে যে সম্মানটুকু পাইছি তার 1% সম্মানও ভাই তুমি পাওনি। এখন তুমি ফ্রিতে যে ক্যারেক্টারগুলো নিয়ে গেম খেলছো না ভাই, আমাদের সময় ক্যারেক্টারগুলোর অনেক মূল্য ছিল। তুমি হয়তো এই কথাগুলো কখনোই শোনোনি, মুঝে ডিজলক গিফট কর দো। এখন ম্যাচে গেলে খেলা না পারলে তোমরা যে গালিগালাজ দাও না ভাই, আমাদের সময় এসব গালিগালাজ ছিল না। এখন তো ভাই ভালো গেম প্লে করলেও মানুষের কাছে ঝাড়ি শুনতে হয়, কিন্তু এমন একটা সময় ছিল যখন কেউ যদি ভালো গেম প্লে করতো তখন তাকে ভাড়া করে কাস্টম খেলার জন্য নিয়ে যাওয়া হতো। আর এখন ভালো খেললেও মানুষের কাছে গালি শুনতে হয়। দিনে দিনে না ভাই আমাদের গেমটা শুধু আমাদের কারণেই নষ্ট হচ্ছে। এখন যদি কেউ অনেক ভালো গেম প্লেও করে না ভাই, তাকে কেউ কোনো মূল্য দেয় না, মূল্য দেয় একটা মেয়েকে, ন্যাকামি ভিডিওকে। আর হ্যাঁ একটা কথা, আমাদের দেশে গেম প্লে দিয়ে এখন কেউ সাপোর্ট পায় না কিসের জন্য জানো ভাই? কারণ আমাদের দেশে সবাই নিজেকে নিজে প্রো প্লেয়ার দাবি করে।